কোনো পছন্দ আছে নাকি আপনার?
না, আমার কোনো পছন্দ নাই। এমনি আসছিল, বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল, আমার নানু দেই নাই, কইছে আমি অসুস্থ এখন দেব না, আর আমার পছন্দ হয় নাই, তার জন্য আমি না করে দিছি।
তাহলে আপনি বিয়ে করতেছেন না কেন?
বিয়ে করবে যে আমার ছোট বোনটা আছে, ছোট বোনটার জন্য আমি এখন বিয়ে বসেছে। তারপরে কয়েকদিন যায় নাই, আমার আব্বু স্ট্রোক করে মারা গেছে।
আহ, এটা অ্যাক্সিডেন্ট কিভাবে করলো?
এই কাজে যাইতে নিছিল, গার্মেন্টসে কাজ করতো, কাজে যাইতে নিয়ে রাস্তা পার হইতে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আহ,
তারপরে আমার আব্বু চিন্তা টেনশনে স্ট্রোক করছিল।
এটা কত বছর আগে?
এটাই যে সাড়ে তিন বছর হবে।
সাড়ে তিন বছর আগে।
জি
আহ, তাহলে অ্যাক্সিডেন্ট করে কি সেই গাড়ি কি ধরতে পারে নাই নাকি?
না, ধরতে পারে নাই। চাল ভালো একটা চাকরি করব অনেক আশা ছিল, কিন্তু হয় নাই। এখন আমার ছোট বোন আছে, ওইটারে দিয়ে দেখি কিছু করাইতে পারি কিনা, আশা আছে এইটুকুই।
আচ্ছা, ছোট বোন নিয়ে কি চিন্তা আপনার?
আমার চিন্তা যে আমি তো মূর্খ, লেখাপড়া শিখতে পারি নাই, বাবা মা হারানো। এখন আমার ছোট বোন তো আমারই কাছে আছে, এখন আমারই দেখার সবকিছু দায়িত্ব। আমার ছোট বোন রে যে সহযোগিতা করবে, আমার ছোট বোনটার জন্য লেখাপড়া করার জন্য কিছু যদি সহযোগিতা করে, তাইলে এইটুকু আশা আছে আমার।
তাকে কি বানানোর ইচ্ছা আপনার?
এখন পড়ালেখা করে ভাগ্য যা থাকে চাকরি করবে। এক সময় একজনে তো এক ই পায় চাকরি করার জন্য। এখন এইটুকুই আশা আছে যে চাকরি করুক, ভাগ্য কপালে যা আছে তাই হবে।
তাহলে আপনার বাবা মা যখন ছিল তখন কি আপনার কোনো কাজ কাম করতেন নাকি এমনি থাকতেন?
না, আমি কাজ কাম করতাম না, আমার আব্বু আম্মু ছিল, ওদের এসেই ছিলাম, ওরাই আমার আব্বু আম্মু আমার চালাইছে। আমি এই এখন আব্বু আম্মু হারিয়ে অনেক কষ্টে আছি।
আর এমনি?